আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফুলের নার্সারি থেকে ফুল কিনছি। এটা পড়ছে মৌলভীবাজার শাহ মোস্তফা রোডে দি। এখান থেকে আমি প্রতি বছরই অনেকগুলা ফুল কিনি, অনেক টাকার। এবারও কিনছি প্রায় এখান থেকে 200 চারার উপরে আনছি। আর একটা নার্সারি থেকে 450-র মতন চারা আনছি। তো এই নার্সারির ভিডিওটা করছিলাম, মিস্টেকলি এটা এডিটিং করার সময় ডিলিট করে লিছি, খেয়াল করছি না। আমি মনে করছি মনে করে এডিট করে লিছি, পরে দিয়ে দেখা যায় যে এটা এডিট হয়েছে না, ডিলিট করে ফেলাই দিছি এগুলো। তো এখানে আমাদের চারাগুলো, তো এই নার্সারি থেকে প্রতি বছরই আমি মানে চারা টারা কিনি, চারা হল কিনা হয়, বেশিরভাগই ফুলের চারা হল কিনা হয়, সিজনের ফুল যেটা এখন যে মানে ডিসেম্বর মাস থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত যেগুলা ফুল আর কি মানে প্রচুর পরিমাণে ফুল মিলে, ওগুলা কিনা হয়। আপনারা দেখতে থাকুক, আমরা চারা কিনছি। এদিন আমরা অনেক শপিং করছি, ঘরের লাগিও শপিং করা হয়েছে, ওদের শুটকি উটকি আনা আরও শপিং করছি। এরপরে আমার অনেক সময় আমরা বারে বইয়া খাইছি। This time আমার ভিতরে কিছু কাজ করছে রাজমিস্ত্রি, যার কারণে ভিতরে বইসা খাওয়া গেছে না, ধুলাবালু একটু বেশি ভাঙ্গা গড়া হয়েছে, এর কারণে আমরা বারা বইয়া অনেক সময় খাইছি। আমার যারা রঙের কামলা এরা বা আরও যে যারা কাজ করে রাজমিস্ত্রি এরা লইয়া, তো ভালোই, খুব সুন্দরই গেছে মুহূর্তগুলা, ভালোই যার। গেলে কি খুব মিস করবো আর কি, এইসব ভিডিওগুলো দেখলে মিস হইব। তারা যারা যারা সাথে সময়টা কাটাইছি তারারে মিস করবো সবসময়। আর দেশ আইলে ওলাখানই যায়, আর খুব ভালোই লাগে দেশটা।
পরে আইছিলা।
ফুলের চারা দর কষাকষি করলাম, চারাও দেখলাম। পয়লা দেখছি আর সন্ধ্যার মানে এখানে তো অনেক কাস্টমার যায়, তো তারা আমি গেলে যে খালি আমার সাথে কথা কইতে না, তারা সিরিয়াল বাই সিরিয়াল কথা কয়। তারা আবার এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে। আমরা আগে আরো চারজন গিয়া, যারা আগে গিয়া আমাইয়া তারারে যারা পয়লা গিয়া কইছে যে ভাই আমরা ফুল দেখান, তো হেরারে দেখাইতে দেখাইতে সন্ধ্যার লগভগ হয়ে গেছে। তো পরে দিয়ে আমরা দেখাই নিয়েছি আর কি, বুঝছো নি সেরা।
তো আমরাও দেখলাম, দেখিয়া ভালোই লাগলো। আর আইটা দেখলাম যে আর কি কি চারা আছে দেখলাম নেওয়ার লাগি। তখন যতটুকু নিছি চারা আমরা এনাফ হয়ে গেছে, প্রায় 650-700-র মতন চারা নিছি এখান থাকি, দুইওখান মিলাইয়া, দুইও নার্সারি মিলাইয়া তারার। আর আমরা অরিজিনাল সাউন্ড এটা কাটছি না, ওই অরিজিনাল সাউন্ডটা থাকলেই একটু ভালা লাগে, কেউ কেউ ভালা পায়, আর কেউ কেউ গেছে একটু বেশি নজি হয়ে যায়। আর আমরা যে সময় ফুল ডেলিভারি লইয়া মিনি ট্রাক যেটা আমরা দেশে এটারে কিতা কয় বুলি লিছি, ছোট ট্রাকের মতন। তো এটা দিয়ে না লামাইরাম, ফুল লামাইরাম, সোফা, এর বাদে আরো বাজার করছি ঘরের লাগি। বাজার করলাম, এটা অনেক মানুষ, সবাই হাতে হাতে লামাইরা, খুব এনজয় করা, ডং ডাং করা। এখানেও আমার বাগনি, আমার চাচাতো বোন, তারা ডং ডাং করে। একজনে আরজনে যেলাখান তারা কথাবার্তা কর, লাগে যেমন ঝগড়া করে, ঝগড়া না, আসলে তারা ডং করে একজনে আরজনের লগে। বাগনিরে কইরা কি তোর বাপে নি দিছিল ইতা দেখ। চাচাতো বোন তো তারা ডং ডাং করে রাখে, তাইর লগে আর কি বাগনির লগে। বাগনিও মুখ কাটাল কম না, তাইও কর। তারারে আমিও শুনলাম আর কি বইয়া বইয়া আর কি তাহলে। এটা শুটকি আনছিলাম, আনাইছি অনেকগুলা শুটকি, জানি না নিতাম পারমু কিনা।
যে পরিশ্রম কররা।
মনে হয় নেওয়া যাইতো না, দেখছি অলরেডি অনেকজনে আইনা ইতা ইতে দিলাইছইন, দেশ থাকি গেলে আত্মীয় স্বজন কেউ কেউ দিলায়, তারার আত্মীয় স্বজন এরা বুঝছেন তো নাও করতাম পারি না। দেখা যাক কতগুলো আনতাম পারি, না আনলে তার, না আনতে পারলে তারা খাইবা, দেশো যারা আছে। ফুলের চারাগুলো খুবই সুন্দর। এখানে বাজার কইরা তো রাখলাম, ওই যে আমি গেলে কিন্তু তারা ইয়ে চলতে হইব। খাওয়ার বাদে দুই দিন বাজার করছি, আজকে আর আরো দিন বাজার করছি, এটা ভিডিও করছি না। এখানে নতুন সোফা ফিক্স করছে, ফিক্স করে তারা ডং ডাং করের।
একজন হইলা আমার ঠিকাদার, আর একজন হইলা ওই যে যারা ডিজাইনের ঠিকাদার, আর একজন হইলা পেইন্টার, রঙের ঠিকাদার। তারা বইয়া আলাপ সালাপ করে। ভালোই লাগছে, খুবই সময় সুন্দর সময় কাটছে। রাত্রে আইলে আমার যে কিতা ঠিকাদার যে তারে কিতা জিপসামের ঠিকাদার যে তাইনরে লইয়া বাক্কা চক্কর চাক্কর দিতাম রাইত হইলে। অনেকখানো গিয়া আমরা ওই যে কিতা কয় তারে শীতল পিঠা ভর্তা ওতা খাইতাম আমরা টুলো গিয়া। ভালা একটা সময় গেছে, কফি টফি খাইতাম রাত্রে বার হইয়া গিয়া। তো ইতা অনেক ভিডিও দিছি না, কই যে অনেক লম্বা লম্বা হয়ে যাইব কইরা। এখানে দুপুরে খাইলাম, ভিতরে ওই যে এরা রাজমিস্ত্রি, এরা ভিতরে ভাঙ্গা গড়া করে, এর কারণে কই যে বারা বইয়া খাইলি। তো বারাও বইবার ব্যবস্থা আছে, বড় টেবিল বানাইছিলাম দুইটা, দুইটা আজকে কাজও লাগছে, খাইতাম পারছি শান্তি মতন। আর ফুলগুলা রোয়াইছি যে রোয়ানির পরে আর কি ভিডিওগুলা কিতা করলাম, ছাড়লাম। গেটের কাম রয়েছে, মানে অল্প সময় তো 28 দিনের ভিতরে কমপ্লিট করা যার না। আমি আবার বাদেই থাকে কমপ্লিট হইব সম্পূর্ণ। তো রং কমপ্লিট হইয়া হলে অবশ্য আবার নেক্সট ভিডিও পাইবা আপনারা, দেখতে পারবা কিলাখান হইছে না হইছে কাজটা। তো এই গেটের কাম করে এরা রাজশাহীর মানে কারিগর হকলতে তারা কাজ করে। তারা কাজটা আসলে খুবই নিখুঁতভাবে তারা কাজ করে। তারার কাজের দক্ষতাটা খুবই ভালো লাগছে। আরও কয়েকটা জায়গাত কাজ করছে, এর কারণে তারা দিছে কাজটা। আর প্রথমে করাইছিলাম আমরা এলাকার যারা মেস্তইর রাজ দিয়া, কাজটা মানে পরিপূর্ণ ঠিক হইছে না, জয়েন্টগুলা যে পিলারের ওইগুলা মানে মিলাইতে পারছে না। তো কি করা যায়, অনেক বাক্কা ক্ষতি হইছে, এগুলো মিলাইতে গেলে অনেক সময়েরও দরকার। ধন্যবাদ। আপনারা আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা, পাশে বেল আইকনটি ক্লিক করে রাখলে প্রতিদিনই নতুন ভিডিও আপনারা দেখতে পারবা।